আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের অসাধারণ BreadRecipe. একটা এত নরম যে মুখে দিলেই গলে যাবে, আরেকটা দেখতে ঠিক ফুলের মতো সুন্দর, খেতেও অপূর্ব মজাদার। সবচেয়ে বড় কথা, এই রেসিপি ফলো করলে ঘরেই রেস্টুরেন্টের মতো ব্রেড তৈরি হবে। প্রথমেই নরম তুলতুলে ব্রেড। একটি ডিমের সাথে 120 গ্রাম দুধ, সামান্য লবণ, চিনি আর 3 গ্রাম ইস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর 250 গ্রাম ময়দা ও 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে তৈরি করুন নরম do. Do হাতে মাখামাখি হয়ে গেলে 15 গ্রাম ঘি দিয়ে আবার মেখে নিন। এই ধাপেই লুকিয়ে আছে সেই তুলতুলে টেক্সচারের রহস্য। এবার র্যাপিং পেপার দিয়ে ঢেকে 30 মিনিট রেস্ট দিন। তারপর আবার মেখে আরও 30 মিনিট রেখে দিন। যখন ডোটা ফুলে যাবে, সামান্য ময়দা ছিটিয়ে তিন ভাগে ভাগ করুন। প্রতিটি বল 15 মিনিট ঢেকে রাখুন, তারপর বেলে নিন ও রোল করুন। আবার 15 মিনিট রেস্ট দিয়ে তেল ব্রাশ করা ব্রেড বক্সে সাজিয়ে নিন। 180 ডিগ্রিতে 35 মিনিট বেক করলেই আপনার রান্নাঘর ভরে যাবে তাজা ব্রেডের ঘ্রাণে, আর হাতে পাবেন নরম তুলতুলে ব্রেড। এবার ফুলের মতো গোল ব্রেড। 1 কাপ ময়দার মধ্যে তিনটি ডিম, ইস্ট, চিনি, লবণ, লিকুইড দুধ ও সয়াবিন তেল দিয়ে বানান একটি সফট do. ভালোভাবে মথে রুটির মতো বেলে নিন। ভিতরে ক্রিম বা চকলেট মাখিয়ে নিন। তারপর রুটি ভাঁজ করে এক পাশ বন্ধ করুন, অন্য পাশ চিকন চিকন করে কেটে নিন। কাটা অংশগুলো দড়ির মতো পেঁচিয়ে নিন, সাবধানে যেন ডিজাইন নষ্ট না হয়। তারপর প্যাঁচানো অংশটিকে গোল করে মুড়ে একটি বাটিতে রাখুন। ওপরে ডিমের কুসুম ব্রাশ করে স্টিম দিন। স্টিম থেকে উঠিয়ে দেখুন একটা গোলাপের মতো ব্রেড, যেটা যেমন সুন্দর দেখতে, খেতেও তেমনই মোলায়েম। দুই ধরনের ব্রেড, দুই রকম স্বাদ আর একটাই অনুভূতি: আপনার হাতে তৈরি, আপনার পরিবারের জন্য ভালোবাসা ভরা খাবার। রেসিপি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন কোন ব্রেডটি আগে বানিয়ে দেখব।
Ba ba da ba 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 da ba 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 da ba da ba da ba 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 da ba ba.